আপনারা জানেন যে নিবন্ধন যে শর্ত ছিল বাইশটা জেলা কমিটি এবং একশো তিনটা যে উপজেলা কমিটি গঠন এবং হচ্ছে তাদের সমর্থকদের তালিকা সহ নির্বাচন কমিশনে জমা দেওয়া, এবং আপনারা যে সেই হিসাবে তাদের শর্ত অনুযায়ী সকল শর্ত পূরণ করতে আমরা সক্ষম হয়েছি। এবং যদি কাগজপত্রের যে ওজনের দিকে চিন্তা করেন, সবচেয়ে বেশি ওজন হবে আমাদের, এই কারণ হচ্ছে আমরা প্রায় পঞ্চাশ হাজার পেজ জমা দিয়েছি। এটা সবাই আপনারা মিডিয়ার মাধ্যমে এবং সরাসরি দেখেছেন। তো আমরা জানি যে আমরা যে তালিকায় আছি আমরা নিবন্ধন অবশ্যই পাবো, কিন্তু বর্তমানে প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে মাঠ পর্যায়ে আবার পর্যবেক্ষণ চলছে, যেটা হচ্ছে একশো তিনটে যে উপজেলা কমিটি, এই কমিটির বাইরেও অন্য জায়গায় যে জায়গায় আমরা কমিটি দেই নাই সেই জায়গায় আমাদেরকে ফোন করে এনএস এর মাধ্যমে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে ফোন করে বারবার তদন্ত করতেছে এবং তাদের লিস্ট চাচ্ছে। এখন কমিটি দিতে পারেনি। যেমন গতকালকের একটা ঘটনা হচ্ছে ফেনী জেলা কমিটি আমার কাছে চাচ্ছে যে ফেনী জেলা কমিটিটার লিস্ট দেন। ফেনী জেলা কমিটিতে আমরা লিস্ট জমা দেইনি, কমিটি করিনি। তো এইভাবে বিভিন্ন পর্যায়ে হয়রানি করা হচ্ছে। আমি যে বিশ্বাস করি এবং বলতে চাই যে নির্বাচন কমিশন বিগত চুয়ান্ন বছর যেভাবে কার্যক্রম চালাচ্ছে, কারো দ্বারা প্রভাবিত হয়ে এই নির্বাচন কমিশন সেভাবে প্রভাবিত হবে না, নিজের মাজার শক্তি দিয়ে নিজের সিদ্ধান্ত নেবে। আমি বললাম ভালো, শুধু আমার দিকে চলে আসবেন, আরেকজন খারাপ বললো ওইদিকে চলে যাবেন, আমি এটা চাই না। আপনারা নিজেরা পর্যবেক্ষণ করেন, তদন্ত করেন, দেখার পরে যারা সত্যিকারে পাওয়ার যোগ্যতা রাখে তাদেরকে অবশ্যই দেন, এবং হচ্ছে আমরা এর ভিতরে আমরা এগিয়ে থাকবো সেই প্রত্যাশা আমরা করি। আমি তো মনে করতেছি যে হয়রানি করা হচ্ছে আমাকে। আমাকে একশো তিনটা জেলা কমিটি আমরা, উপজেলা কমিটি আমরা জমা দিয়েছি, তো একশো তিনটার ভিতরে পর্যবেক্ষণ করুক, এর বাইরে তো আমরা সে এখন কমিটি করি নেই। সিলেট যেমন এরকম ফেনীর মতো সিলেট বিভাগেও, সিলেট বিভাগের কোনো জেলা উপজেলা কমিটি আমরা নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হয় না এই পর্যন্ত। তারপরও ওই জায়গার কমিটিগুলো সহ চাচ্ছে যে ওই কমিটিগুলো লিস্ট দেন, তো এইগুলো তো শর্ত ছিল না। তো আমরা চাই যে নির্বাচন কমিশন সঠিক পদক্ষেপ নেবে, সেই হিসাবে আপনারা সঠিক যে পাওয়ার যোগ্যতা রাখে, যারা সত্যিকার আপনাদের শর্ত পূরণ করেছে তারা যেন অবশ্যই নিবন্ধন পায়। এবং এই দিক থেকে চিন্তা করলে বাংলাদেশ আম জনগণ পার্টি অবশ্যই এগিয়ে থাকবে।